দেশজুড়ে ভূমিকম্পের আতঙ্কের মধ্যে আরও একটি বড় দুঃসংবাদ সামনে এসেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, আগামী সাত দিনে আরও বেশ কয়েকবার কেঁপে উঠতে পারে দেশ। এর মধ্যেই এবার খবর, ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সৃষ্টি হতে পারে সম্ভাব্য ঘূর্ণিঝড়টি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি দুর্বল নিম্নচাপ তীব্রতর হয়ে ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে রূপ নিয়েছে, যা আগামীকাল আরও শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হবে বলে প্রাথমিক বিশ্লেষণে জানা গেছে। রোববার ভারতীয় গণমাধ্যম ওড়িশা টিভি এমন উদ্বেগজনক তথ্য জানায়। আবহাওয়া বিশ্লেষণ বলছে, নিম্নচাপটি দক্ষিণ আন্দামান সাগরের দিকে অগ্রসর হচ্ছে এবং পঁচিশ নভেম্বরের মধ্যে আরও ঘনীভূত হবে। Bangladesh weather observation team B U W T জানিয়েছে, পঁচিশ থেকে সাতাশ নভেম্বরের মধ্যে এটি গভীর নিম্নচাপ ও পরবর্তীতে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় গঠিত হলে এর সম্ভাব্য নাম হতে পারে সিনিয়র। আটাশ থেকে উনত্রিশ নভেম্বরের মধ্যে সিস্টেমটি মধ্য ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে পৌঁছে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা রয়েছে। পর্যবেক্ষকদের মতে, পরিস্থিতি অনুকূলে থাকলে সম্ভাব্য ঘূর্ণিঝড়টি দিক পরিবর্তন করে উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। প্রাথমিক ধারণায় বলা হচ্ছে, এক থেকে দুই ডিসেম্বরের মধ্যে এটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও বাংলাদেশ উপকূলের মধ্যবর্তী কোনো অঞ্চলে আঘাত হানতে পারে। তবে ঘূর্ণিঝড়টি পূর্ণাঙ্গভাবে তৈরি না হওয়া পর্যন্ত সুনির্দিষ্ট পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। এটির প্রভাবে আগামী পঁচিশ নভেম্বর সন্ধ্যা থেকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বাতাসের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পৌঁছাতে পারে। ছাব্বিশ নভেম্বর বাতাসের গতিবেগ বেড়ে ষাট থেকে সত্তর এমনকি আশি কিলোমিটারের বেশি হতে পারে। আর সাতাশ নভেম্বর বাতাসের গতিবেগ একশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আবহাওয়ার এই সিস্টেমটি একুশ নভেম্বর থেকে দুই বা তিন ডিসেম্বর পর্যন্ত সক্রিয় থাকতে পারে। এর মধ্যেও ছাব্বিশ থেকে ত্রিশ নভেম্বর এই সময়টিতে সবচেয়ে বেশি তীব্রতা দেখা যেতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করছেন। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।